যতবার ইউটিউব, যতবার ফেসবুক থেকে কেক বানানো দেখেছি, ততবারই আমি ফেল হয়েছি বলতে পারেন। আমার কেকটা পারফেক্ট হয় না, একটা না একটা গরমিল থেকে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। অনেক আপুরা জিজ্ঞাসা করবেন, আপু আপনি কি কেকের কোর্স করেছেন? না আপু, আমি কেকের কোর্স করিনি। এখানে আমার ছোট বোন কেক বানাচ্ছে, আমরা দুইজনে, আমার বোন দুইজনে শিখেছে কেকের কোর্সটা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম শেখার জন্য কিভাবে কেক প্রসেসিং করে, কিভাবে মেক করতে হয়, কিভাবে টাইম করে কেকের কাজ করতে হয়। আসলে ইউটিউব থেকে এত কিছু বলে না, কিছু কিছু ওরা হাইড করে, যেটা এখন আমি কেক বানানো দেখে বুঝতে পেরেছি। যাই হোক, এখানে কিন্তু কেকটা দেখতে যতটা সুন্দর হয়নি, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। যারা যারা খেয়েছে তারা খুবই প্রশংসা করেছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। আর আমরা এখানে খুবই হাসাহাসি করছিলাম কেক নিয়ে। আসলে কেক বানাতে বানাতে গল্পও করছিলাম। এত টাইম লাগে কেকের, প্রায় এই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কেক বানানো নিয়ে ব্যস্ত ছিলাম। খুবই সময় নিয়ে কেক বানাতে হয়। যাই হোক, এখানে কিন্তু বাটার কেক বানানো হচ্ছে। বাটার কেক মানে পাউন্ড কেক। এখানে কোনো তেল ইউজ করা হবে না, সম্পূর্ণ বাটার দিয়ে পাউন্ড কেকটা বানানো হবে। এই কেকটা খুবই মানে মাপঝোপ নিয়ে বানাতে হয়, 150 গ্রাম, তারপর 200 গ্রাম কী কী নিয়ে বানাতে হয়। যাই হোক, এটা শুধু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি বলেছি এত ধৈর্য নিয়ে কে বানাবে, আমার ভাই এত ধৈর্য নাই, আমি খুবই অধৈর্য মানুষ। আমি চেষ্টা করি কীভাবে সিম্পলভাবে করা যায় সেটাই দিয়ে আমি শর্টকাট দিয়ে সেরে যাই। যাই হোক, এখানে যেহেতু আমরা বেড়াতে এসেছি, তো এখানে আমাদের বাসায় তো আমরা গল্প করতে করতে কেকটা বানিয়েছি। মাশাআল্লাহ, এত পারফেক্ট কেক হয়েছে, আসলে ভাবিও নি এত পারফেক্ট কেক হবে। আমরা ভাবছি একটু ফার্স্ট টাইম ট্রাই করছে, হয়তো বা এটা কেকটা হয়তো বা খারাপ হবে না। মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছে কেকটা। যারা খেয়েছে সবাই তো খুবই প্রশংসা করছিল। এখানে আমরা সবাই ছিলাম, সাথে কিন্তু আমার খালামণিরা জয়েন করেছে। যাই হোক, আমরা কিন্তু কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম শুক্রবারের দিন। বললাম না একটু ঘোরাঘুরি করে, একটু খাওয়া দাওয়া, একটু আড্ডা আর ফ্যামিলির সাথে কিছুটা সময় স্পেন্ড করা। যাই হোক, এখানে কেকগুলো এক এক করে কেকগুলো বানানো হচ্ছে। দেখেছেন একটু মাপ যদি বেশ কম হয়, এখানে মাপ ঝোপ করি, তারপরও 206 গ্রাম, এর মধ্যে যদি একটু বেশ কম হয় কেকটা হবে না। যার কারণে ওরা যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছে বা বানাতে বানাতে একটা আইডিয়া চলে আসবে, সেজন্য একটু মাপঝোপ করে বানাচ্ছিল। এটা জাস্ট আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য আমি করেছি, না হয় এটা করতাম না। এখানে এক এক করে বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, আরও দুধ, তাই এরপর বাটার দিয়েছে, পাউডার দুধ, এখানে লিকুইড দুধ দেওয়া যাবে না। এটা এরপর বোধহয় কর্নফ্লাওয়ার অনেক কিছু দিয়েছে, চিনি দিয়েছে। এটা এখন বিট করে নিবে।
যাই হোক, ওখানে কিছুটা মিস্টেক হয়ে গেছিলো, পরে এটা আবার ঠিক করে ফেলেছে। ইউটিউব থেকে দেখলো, ফেসবুক থেকে দেখলো, অনেক কিছু শিখলো। শেখা যায় না কেমন, একটু না একটু ওরা কিছু বলে, সব কিছু বলে না, কিছুটা হাইড করে, যার কারণে পারফেক্টভাবে আমি কখনো কেক বানাতে পারিনি। যারা হয়তোবা অভিজ্ঞতা ভালো তারা বানাতে পেরেছে। আর কেকটা খুবই সেন্সিটিভ, কেক একদম সহজে হতে চায় না। কেক যদি কিছু হয় তাহলে দেখবেন যে কেকটা ফুলবে না, না হয় কোনো না একটা কোনো বেশকম থাকবে, নাহলে ভেঙে যাবে, না হলে এটা সফট হবে না, একটা না একটা গরমিল থাকে। তো এটা যাই হোক, আমি কেক বানানোটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা, আর কিছুই না। আমি তো আসলে কেক বানানো শিখিনি, ওরা শিখেছে, কোর্স করেছে, 4 দিন সম্ভবত কোর্স করেছে, ওরা কেক বানানো শিখেছে। তো আমাদেরকে খাওয়ানোর জন্য এই পদ্ধতিটা অ্যাপ্লাই করছে। এখানে দিয়েছে ভ্যানিলা এসেন্স পাউডারটা দিয়েছে। মাশাআল্লাহ, দেখেছেন কতটা সুন্দর হয়েছে কেকটা, খুবই মজা হয়েছিল। এটা কিন্তু ডেকোরেশন করা হবে, সেটা ভিডিও আর দেওয়া হয়নি। তো আজকের মতন এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।